ডিভোর্সের পরে মেয়েদের সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়, মেয়েরা দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যায়, আর অন্যান্য মেয়েদের তুলনায় তাদের চাহিদা ছেলেদের কাছে সবচেয়ে বেশি থাকে। আচ্ছা, এই কথাটা আপনারা কে কে মানেন বলেন তো? আমার হাজবেন্ড যখন আমাকে ডিভোর্স দিয়েছিল, আমি কিন্তু এখন দেখতে যেমন ঠিক তেমনই ছিলাম, তবে তার চোখে আমাকে কেন জানি সুন্দর লাগতো না। অথচ সবাই বলতো আমি দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। যে সৌন্দর্যকে অবহেলা করে আমার স্বামী অন্য মেয়েদের সাথে ঘুরেছে, আমাকে ডিভোর্স দিয়েছে, আর সেই স্বামী কিন্তু এখন আমার কাছে ফিরে আসতে চায়। জানেন কেন? কারণ আমি নিজের প্রতি যত্নশীল হয়েছি। আমি ডিভোর্সের পরে দেখতে আরো বেশি সুন্দর হয়েছি। এই ঘটনাটা শুধুমাত্র আমার সাথে না, প্রত্যেকটা ডিভোর্সি মেয়ের সাথে ঘটে থাকে। তারা যখন সংসার করে তখন তারা ভাবে এই সংসারটা আমার, এটা তো আমাকেই গুছিয়ে নিতে হবে, সাজিয়ে নিতে হবে। সংসারটাকে সাজাতে সাজাতে তারা নিজেকে সাজানোর সময় পায় না, আর ওই সময়টাতে তার হাজবেন্ড অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হয়ে যায়। নিজের বউ যে সারাদিন কামলা খেটে বাড়িটাকে ঝকঝকে চকচকে করে রাখছে সেদিকে কোনো খেয়াল নেই, অথচ বউ যখন কাজের মেয়ের মতো সামনে প্রেজেন্ট হয় তখন সেটাতে অনেক বেশি সমস্যা হয়ে যায়। আর সেই বউটা যখন তার সংসারটা ছেড়ে দেয় তখন তো তার গোছানোর মতো আর কোনো কিছুই থাকে না। তখন কিন্তু ওই মেয়েটি শুধু নিজেকে গোছাতে চায়, নিজেকে সাজাতে চায়, তখন সম্পূর্ণ কেয়ারটা শুধু নিজের জন্যই চলে আসে। আর সেই জন্যই ডিভোর্সের পরে মেয়েদেরকে দেখতে আগের তুলনায় অনেক বেশি সুন্দর মনে হয়। একটা বাড়ির বউ যখন তার সন্তান, তার স্বামী, তার সংসার, শ্বশুর শাশুড়ি সবার জন্য পরিশ্রম করতে করতে একদম ঘেমে ক্লান্ত হয়ে যায়, আর সেই ক্লান্ত শরীর নিয়ে যখন দিন শেষে তার হাজবেন্ডের সামনে যায় তখন কিন্তু তার হাজবেন্ডের চোখে সেই পরিশ্রম আর ক্লান্তিটা পড়ে না। তখন শুধু তার চোখে সেই নোংরা বউটাকে দেখতে পায়, যার শরীরে অনেক ঘামের গন্ধ থাকে, আর দেখতে চুলগুলো একটু এলোমেলো থাকে, কাপড় চোপড় তেমন একটা গোছানো থাকে না। বাড়ির বউ আর বাইরের মেয়েদের মধ্যে কতটা পার্থক্য এটা ছেলেরা তখনই বুঝতে পারে যখন বাইরের রঙিন দুনিয়ার লোভে নিজের সাজানো গোছানো সংসারটাকে হারিয়ে ফেলে। বাইরের মেয়েদের যখন টাকা খাওয়া শেষ হয়ে যায় তখন কিন্তু তারা একটা লাথি মেরে তাদেরকে তাড়িয়ে দেয়, অথচ যে মেয়েটা টাকা ছাড়া দিনরাত কামলার মতো খাটতো তার কোনো মূল্যই ছিল না, তাই না? আমার হাজবেন্ড যখন আমাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তখন আমি তার পা ধরে বসেছিলাম আর কারণটা জানতে চেয়েছিলাম, কেন আমাকে ডিভোর্স দেওয়া হচ্ছে, আমি কি সংসারী নই? আমি তো সংসারের সবকিছু সুন্দরভাবে মেনটেন করি, তাহলে কেন আমাকে ডিভোর্স দেওয়া হবে? উত্তরে আমার স্বামী বলেছিল আমি নাকি আমার নিজেকে মেনটেন করি না, আমি নাকি তার পছন্দকে গুরুত্ব দেই না, সবসময় নিজেকে এলোমেলো করে রাখি। আর আমার হাজবেন্ডের যে গার্লফ্রেন্ড আছে সে নাকি দেখতে অনেক বেশি সুন্দর, সবসময় নিজেকে মেনটেন করে আর আমার হাজবেন্ডের মন বোঝে। এই কথা শোনার পরে আমি নিজেই তাকে ডিভোর্স দিয়ে দিয়েছিলাম। আর এরপরে আমি নিজের প্রতি যত্নশীল হয়েছি, নিজের ক্যারিয়ারের প্রতি যত্নশীল হয়েছি। এখন আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। এখন কিন্তু আমি দেখতে মাশাআল্লাহ আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছি। আর আমার সেই পুরাতন স্বামীটাই কিন্তু আমার কাছে বারবার আসে আমাকে আবারও তার ঘরে নিয়ে যাওয়ার জন্য। হয়তো তার গার্লফ্রেন্ড এখন তার থেকেও ভালো টাকাওয়ালা কাউকে পেয়েছে, সেই জন্য তাকে ফেলে চলে গেছে। একটা ছেলে যতটাই আর্থিক সংকটে থাকুক না কেন, তার গার্লফ্রেন্ড তাকে ফেলে গেলেও তার স্ত্রী কিন্তু কখনো তাকে ফেলে যাবে না। যে সংসারের মায়া একবার ত্যাগ করে ফেলেছি সেই সংসারে যাওয়ার আমার আর কোনো ইচ্ছে নেই। যেসব আপুরা স্বামী অথবা শ্বশুর শাশুড়ির মন জয় করার জন্য অনেক বেশি সাংসারিক হয়ে থাকেন। তারা সংসারটাকে গোছানোর পাশাপাশি নিজেকেও গুছিয়ে রাখবেন, যেন আপনার জায়গাটা অন্য কোনো মেয়ে না নিতে পারে। আর যেসব আপুরা ডিভোর্সে আছেন তারা অন্যদের কথা না শুনে নিজের ক্যারিয়ারের প্রতি এতটা মনোযোগ দেন, নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনাকে ছেড়ে যাওয়া ব্যক্তিটা বারবার আফসোস করে কার জন্য কাকে হারিয়েছে। ডিভোর্স শুধুমাত্র একটা সম্পর্কের বিচ্ছেদ, আপনার বাকি জীবনটা কিন্তু সম্পূর্ণ পড়ে আছে, এটাকে খুব সুন্দর করে এনজয় করতে হবে। আজকের এই ঘটনাটা আমাকে গাজীপুর থেকে মাহফুজা নামের একজন আপু পাঠিয়েছে। কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আর এই কথাগুলোর সাথে আপনাদের কারো জীবনে মিল আছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই নিজের প্রতি অনেক বেশি কেয়ারিং হবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ও 300 300 300 কত? এই 300 না মানে সুযোগ দেন, তেল যায় এভাবে।